দেখবি আমি একটা জিনিস কিনেছি।
এই সত্যি কত আমাকে শিমু, বাবা এটা আমারও লেগছে। অ্যাকচুয়ালি ওই আমি একটু খিলাড়ি ছেলে তো তোরা জলই
দুপুরবেলায় কে জল দেয় ভাই গাছে? গাছ বাঁচবে না, মারা যাবে।
কি দিয়ে পরিষ্কার করছিস কবি না?
মালতী মাসি গো, হাই মালতী মাসি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বলিতেছে মলয় বাতাস। দেখবি আমি একটা জিনিস কিনেছি,
সত্যি কত আমাকে শিমু, বাবা এত সুন্দর কবে কিনবি দেখালি না তো?
পরশুদিন নেপাল নিয়ে আসছি রাত্রেবেলায়।
খুব সুন্দর হয়েছে। কত নিচ্ছে এটা?
আর এটা ঘর চাই না, ঘর সারার জন্য এটা নিয়ে আসছি।
দারুণ হয়েছে, মানে একটা দারুণ ভারী আছে কিন্তু এত কমে।
280 টাকা। হ্যালো এভরিওয়ান, আমি ইতিকা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে হচ্ছে প্রত্যেক বাঙালির মেয়ে বৌদির এক্সট্রা অনেক কাজ থাকে অন্য দিনের তুলনায়। তারপরে যদি বাচ্চাদেরকে স্কুলে আনতে যাওয়ার ব্যাপার থাকে তাহলে তার কোনো কথাই নেই, সেখানেই অর্ধেক সময় চলে যায়। তবে আমাকে আর আজকে স্কুলে যেতে হয়নি, যেহেতু আমার মেয়ের আজকে কোনো এক্সাম ছিল না। তবে দিদিকে যেতে হয়েছে, দিদির বড় মেয়ের এক্সাম থাকার কারণে। তার উপর আবার দিদির কোনো ঘরের কাজই আজকে সকালবেলা করে স্কুলে যেতে পারেনি। তাই স্কুল থেকে এসে সব কাজ গুছিয়ে আর ঠাকুর ঘরে বাসন মাজতে মাজতে বেশ অনেকটা বেলা হয়ে গেছে। তবে আমার আজকে যেহেতু স্কুলে যেতে হয়নি, তাই ঘরের কাজগুলো অনেক সকাল সকালই হয়ে গেছিলো। আর দেখবে বৃহস্পতিবার তো ঘর মোছামুছির একটা কাজ থাকে এক্সট্রা। অন্যদিন তুমি ঘর মুছতে পারো বা না পারো, বৃহস্পতিবার করে না মুছে পুজো দিতে একদমই ভালো লাগে না। আর সেই সমস্ত কাজ করার পরে তো ঠাকুর ঘরে প্রচুর পিতলের বাসনপত্র বেরোয়, সেগুলো মাজতে অনেকটা সময় লাগে। আর দেখবে একা একা বসে বসে মাজতে না প্রচণ্ড কষ্টও লাগে। তাই আমরা দুই বোন প্রত্যেক বৃহস্পতিবার করে আমাদের দুজনার ঠাকুর ঘরের বাসনপত্র নিয়ে একেবারে ছাদে চলে আসি মাজার জন্য। আর এভাবে মাজতে মাজতে তো গল্প করা হয়, তাই অনেকটা সময় লাগলেও কিন্তু আর কষ্টটা ফিল হয় না। তোমরা তো ভিডিও শুরুতেই দেখলে যে আমি আমার দিদিকে দেখাচ্ছিলাম যে ঠাকুরগুলো দুটো জিনিস কিনেছি। একটা হচ্ছে গিয়ে ধূপকাঠি স্ট্যান্ড কিনেছি, আর একটা ঘট পাতার জন্য কাঁসার প্লেট কিনেছি। আগে আমি জানতাম না যে খালি জায়গায় ঠাকুরের ঘরটা পাততে নেই, তো আমি খালি জায়গাতেই ঘরটা পাততাম। তো অনেকে বলতেও শুনেছি, আবার ইউটিউব ফেসবুকেও দেখেছি অনেকে বলে যে মাটি দিয়ে বেদি করে তার উপরে ঘরটা পাততে হয়। আবার কাউকে কাউকে দেখেছি যে কাঁসা পেতলের যে প্লেটগুলো হয় তার উপরে ঘরটা পাতে। তো কোথা থেকে ভালো মাটি পাবো না পাবো, তার থেকে আমার মনে হলো যে এরকম একটা কাঁসার প্লেট কিনে ঘরটা পাতাটাই সব থেকে ঠিক হবে, বা এটা পার্মানেন্টও আমার থাকবে। তো সেটাই দেখাচ্ছিলাম। আর যদিও বা আমি কিনে নিয়ে আসিনি, আমার বরমশাইকে আমি বলে দিয়েছিলাম কেমনটা আনতে হবে, তো ও গিয়ে পছন্দ করে কিনে নিয়ে এসেছে। আর সেটা আমার দিদির খুব পছন্দও হয়েছে, মানে ধূপকাঠির স্ট্যান্ডটা বিশেষ করে। তো তোমাদের কোনো এক সময় আমি ক্লোজলি দেখাবো যে কেমন কিনেছি দুটো জিনিস।
বিয়ের আগে প্রত্যেক বৃহস্পতিবার করে পুজো দেওয়ার দায়িত্বটা আমাদের দুই বোনের উপরেই থাকতো। যেহেতু আমাদের গ্রামের দিকে বাড়িতে, গ্রামের বাড়ি মানে তো এক্সট্রা কাজ সবসময় বাড়িতে থাকতো, তার উপরে যদি বৃহস্পতিবার তাহলে তার কথাই নেই। তাই মায়ের কাজটা একটু সুবিধা করার জন্য বৃহস্পতিবার করে আমাদের দুই বোনকে বলতো একটু পুজোটা দিয়ে দিতে, মানে আমরা যখন একটু বড় হয়েছি তখন থেকে। আর আমাদের সময় মানে আমাদের বয়সে যত মেয়েরাই ছিল প্রত্যেকেই বৃহস্পতিবার করে প্রত্যেকের বাড়িতে পুজো দিত, যেহেতু সবার কাজটা থাকতো। তবে আমাদের একটা সুবিধা ছিল কি, আমরা যেহেতু দুই বোন ছিলাম তাই আমাদের দুই বোনের মধ্যে কাজটা ভাগ করা ছিল। আমি একটু ছোটো থাকার কারণে তখন তো ভালোভাবে পুজো দিতে পারতাম না বৃহস্পতিবার করে, তাই মা আমাকে সবসময় বলতো ফুল, তুলসী পাতা, বেলপাতা, আম পাতা যা কিছু লাগবে সব কিছু তুলে ধুয়ে রাখতে। আর দিদি একটু বড় থাকার কারণে দিদিকে বলতো ঠাকুর ঘরের বাসন মেজে পাঁচালি পরে পুজোটা দিয়ে দিতে। আর দিদি যেহেতু এই বাসন মাজতে গেলে অনেকটা সময় লেগে যায়, কষ্ট হয়ে যেত, তার দিদিকে সবসময় দেখতাম দিদির এক বান্ধবী ছিল আমাদের বাড়ির পাশে, ওই বান্ধবী আর দিদি দুজনে গল্প করতে করতে পুকুর পাড়ে বসে এই ঠাকুর ঘরের বাসনগুলো মাজত। দিদির বিয়ে হয়ে যাওয়ার পরে বৃহস্পতিবারের পুজো দেওয়ার দায়িত্বটা পুরোপুরি আমার উপরেই পড়ে। তো দিদি যখন বৃহস্পতিবার করে বিয়ের আগে পুজো দিত তখন আমি আর কি দেখতাম যে ও কীভাবে ঠাকুরের ঘট বসায়, পাঁচালি কীভাবে পড়ে, সেটা দেখে দেখে কিন্তু আমি পুরোপুরি পুজো দেওয়া শিখে গেছিলাম। তাই খুব একটা অসুবিধা হতো না পুজো দিতে আমার কখনোই। আর দিদি যেরকম নিত্য দিনের বা নিত্য সময়ের সঙ্গী ছিল আমাদের বাড়ির পাশের এক দিদি, তেমনি আমার নিত্য সময়ের সঙ্গী ছিল আমার কাকার মেয়ে। আমার কাকার মেয়ে আর আমি দুজনে একসাথে ফুল তুলতাম, ঠাকুরের বাসন মাজতাম, এমনকি পুজো দেওয়ার পরে একসাথে ভাতও খেতাম। ও ভাত নিয়ে আসতো আমাদের বাড়িতে, আমি ভাত নিয়ে যেতাম ওদের বাড়িতে। আর এটা কিন্তু বেশ সুন্দর লাগতো, মানে আনন্দ করে ওই দিনটা কাটতো। আর এখন দুজনের ফ্রেন্ডই কিন্তু আলাদা, মানে চেঞ্জ হয়ে গেছে, মানে আমার কাকার মেয়েও আমার সাথে নেই আর দিদির সে ফ্রেন্ডও দিদির সাথে নেই। এখন হচ্ছে আমরা দুই বোন দুজনার ভালো ফ্রেন্ড হয়ে গেছে। আর এখন আমাদের ঠাকুর মানে দুজনার ঠাকুর ঘরের বাসন আমরা দুজনে একসাথে গল্প করতে করতে মেজে ফেলি, আর তাতে করে কিন্তু খুব একটা সুন্দর সময়ও কাটিয়ে নিতে পারি। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ঠাকুর ঘরের বাসন মেজে ধোয়া হয়ে গেছে। এখন দিদি আর আমি দুজনে মিলে এখানে বসে আর কি ওই এক্সট্রা যে জলটা বাসনের গায়ে লেগে রয়েছে সেটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। মুছে বেশ বেশ কিছুক্ষণ রোদে রেখে দেবো, তাতে করে কী হবে সারা সপ্তাহ খুব সুন্দর বাসনগুলো থাকবে, কালো হয়ে যাবে না।
চিলগুলো কি বড়।
বল, প্রচুর চিল ছিল, এখন কমে এসছে।
হ্যাঁ এই দেখ, এই তো, এই যে কত চিল,
এ তোর এই যে এইগুলো নিয়ে যাস।
এ আবার আসছে তো ওই চিলগুলা,
তো
কত চিল।
গাছগুলো বহুদিন জল পায় না, আমার দশা দেয় গাছগুলো, মানে আমরা অভিশাপ যাচ্ছিল যে মালিক জলই
দুপুরবেলায় কে জল দেয় ভাই গাছে? গাছ বাঁচবে না, মারা যাবে।
এখন নেই, বেলা গেছে।
এই তো কত চিল ভর্তি না?
মামা, এটা একটু নিয়ে ঘষো তুমি।
ঠাকুরের বাসনগুলো মেজে তো রোদে দিয়েছে, আর দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এই রোদে দেওয়ার কারণে সারা সপ্তাহে কিন্তু এরকম থাকবে। যেহেতু ছাদে বেশ কয়েকদিন ধরে আসা হচ্ছে না বিকেলে করে, তাই দিদি এখন যেহেতু এসেছে গাছে তাই জল দিয়ে দিয়েছে। এদিকে ঠাকুরের সমস্ত কাপড় ধুয়ে শুকাতে দিয়েছে, আমিও দিয়েছি নিচে।
মালতী মাসি গো, হাই মালতী মাসি, তাকায় না মালতী মাসি।
স্নান করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর যেহেতু মা লক্ষ্মী আমার পিতলের, তাই প্রত্যেক সপ্তাহে কিন্তু মা লক্ষ্মীকে ভালো করে পরিষ্কার করেই তারপরে আর কি আমি আসনে বসাই। এই যে পরিষ্কার করা হয়ে গেছে, এরপর আমি সাজিয়ে গুছিয়ে মাকে আসনে বসিয়ে দিয়েছি। এখন ঘরটা আর কি পাতবো।
নারায়ণ নমস্তুতে নরভ্যম নরোত্তমম দেবী সরস্বতী তম জয়মুদিরায় বন্দে বিষ্ণুপ্রিয় দেবী দারিদ্র দক্ষিণ নাশিনী ক্রেতপত্নীকে শুভকান্ত বিষ্ণুবক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ মন্দ মন্দ বলিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন।
বৃহস্পতিবারের পুজো ঘট বসিয়ে পাঁচিলি পরে আমি কমপ্লিট করে নিয়েছি। আর পুজোর শেষে আমার পুরো ঠাকুর ঘরটা তোমাদের সাথে একবার শেয়ার করছি। বৃহস্পতিবার করে যেহেতু পুরো ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে ঠাকুরের বাসন টাসন মেজে টেজে আবার নতুন করে ঘট পেতে পুজো দিই, তো পুজোর শেষে না খুব ভালো লাগে। আর এই যে এখানে রয়েছে আমার জগন্নাথ, তারপরে রয়েছে রাধাকৃষ্ণ, আর এদিকে রয়েছে আমার মা লক্ষ্মী। জানিও কেমন লাগছে। তবে আজকের ব্লগের গল্পটা এখানে এন্ড করছি। আবার নতুন ব্লগে আবার নতুন গল্প হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।